Hello everyone, welcome to my channel. তো নিয়ে আইছি আরও একটা ব্লগ, আর আজকের ব্লগটা আমি শুরু করছি সকাল দিকেই। তো সকালে ঘুম থেকে উঠিয়ে আমি বিছনা গুছাইলাম, তারপরে জানলা খুললাম, খুলিয়েও দেখছি মানে খুব সুন্দর সুন্দর ফুল ফুটছে। তো এটার নাম হচ্ছে গিয়ে গন্ধরাজ ফুল। তো তোমরা কমেন্ট করে জানাইও কার কার গন্ধরাজ ফুল ভাল লাগে। তো আমি ঘুম থেকে উঠার পরে দরজা খুললাম, খুলিয়া দেখি না বাইরে তো সূর্য মানে উঠছে আস্তে আস্তে, আর এদিকে মানে ফুলগুলোও ফুটছে খুব সুন্দর। তো আমি কই একটু মানে তোমরা লগেও শেয়ার করি কিতা কিতা ফুলের গাছ আমার বাড়িতে আছে। তো আমি এর আগে আরও একটা ব্লগ বানাইছিলাম, যেটার মধ্যে আমি আমার বাড়িতে কিতা কিতা ফ্লাওয়ার কালেকশন আছে আমি এটা দেখাইছিলাম। এবারে না, লাস্ট ইয়ারের বোধহয় আমি ভিডিও আপলোড করছিলাম। তো এখানে দেখতে পারে আমার বাড়িতে বহুত রকমের ফুল আছে। এখানের মধ্যে তোমরা বাড়ি কিতা কিতা আছে ফুল জানাইও। তো গ্রামের পরিবেশে আছে দেখিয়াই ভোরের আবহাওয়াটা অনুভব করতে পারি। আর আমরা যারা টাউনে থাকি কিতা হয়, টাউনের সকালটাও কিন্তু শান্ত থাকে না, সব সময় গাড়ি ঘোড়া চলে। আর গ্রামে কিতা হয়, গ্রামের মানে ভোরের দিকটা খুব শান্ত থাকে, পুরা দিন তো শান্ত থাকতো না, তারপরেও ভোরের দিকটা মানে বেশি শান্ত থাকে। যেমন তোমরা দেখতে পারবা আমার মানে ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক একটা পাখির আওয়াজ আছে, তো এটা কিন্তু আমি কোনো মিউজিক অ্যাড করছি না, এটা মানে রিয়েল পাখির ডাক আর কি। তো যারা যারা তোমরা মানে গ্রামও বাড়ি আছে তারা অবশ্যই তোমরা জানবা গ্রামের পরিবেশ কীরকম থাকে। আর যারা টাউনও আছো তোমরা কমেন্ট করে জানাইও তোমরা গ্রাম ভাল লাগছে না টাউন ভাল লাগে। তো আজকের ভিডিওটা হয়েছে কি চৈত্র সংক্রান্তি নিয়ে। তো এখানের মধ্যে দেখলে আমি নিম পাতা উঠাই লাইছি, আর এখন আমি উঠাইমো কয়েকটা গাছের মানে কচি পাতা, যেগুলা দিয়ে আমরা হলুদ বাটা বানাইমো। তো এখানে দেখতে পারলে আমি সফরির কুড়ি উঠাইছি আর ডালিমর কুড়ি উঠাই, আর আর বাকি লাগবো তোমার থানকুনি পাতা, হলুদ আর নিম পাতা তো উঠাই লাইছি, আর বড়ইর মানে বড়ই গাছের পাতা আর কি। তো এখানেও দেখতে পারলে আমি সব কিছু রেডি করে লাইছি, এটার এখন গ্রাইন্ড করবো।
মানুষে এসে সকলে খাওয়াতে ইবা।
আমি ভিডিও চালমু খাইল বা পরশু দিন লাগা, তার মানুষ খাওয়ার ইচ্ছা কিলা।
বাবু দিয়ে জলদি।
कैसा मुंह बनाता रहता है भाई। আগা মাইয়া সুন্দরী দেখো, পুরো সত্যি কথা কইতে গেলে কিতা হইতাম নি, তোমার দেখতে কিতা লাগে?
সাথে সাথে।
দেখতে না না দেখতে লাগে না নি, ওই দজ্জাল শাশুড়ি তা হই না নি একটা পুরো কথার মতো। তো আমি মার সাথে একটু মজা করলাম, আর তাই নো পাক্কা মজা পাইছেন। আর এদিকে কথা কইতে কইতে মার রুটি বানানো হয়ে গেছে, আর এখানেও চাও রেডি। তো আজকে সকালে আমরা চা রুটি দিয়ে টিফিন করবো। তো চাটা খাওয়ার পরে আমি আমার কাজ শুরু করে দিছি, আর এখন আমি বানাইমু হলুদ বাটা। তো হলুদ বাটা বানানোর লাগিয়া যে যে ঔষধি পাতা আগে আমি রেডি করছিলাম এগুলা কিতা করমু গ্রাইন্ডারও গ্রাইন্ড করে লিম। আর এখানেও দেখতে পারে আমি গ্রাইন্ডারও গ্রাইন্ড করে লিয়ার। আর এদিকে আমার মায়ে কিতা করছেন, তাই রান্নার কাজ শুরু করে দিছেন।
তো আজকে অনেক রকমের রান্না বান্না করা হইব, আর তার মধ্যে একটা হয়েছে গিয়ে আট আনাজ, যেটা হইলো আট রকমের সবজি দিয়া মিক্সড একটা সবজি, যেটারে আমরা ঘেট বা লাবড়া কই। আর এখানেও দেখতে পারে আমি হলুদ বাটা বানাই লইছি। তো আমরা একটা নিয়ম আছে আর কি, যে চৈত্র সংক্রান্তির দিনে হলুদ বাটা শরীর মাখিয়া স্নান করা হয়। তো হলুদ বাটা শরীর মাখিয়া স্নান করলে কিতা হয়, শরীরও গোটা জাতীয় যে সমস্যা আছে এগুলা কমে যায়। তো তোমরা খার খার এটা নিয়ম আছে কমেন্ট করে জানাইও। তো হলুদ বাটা বানানোর পরে আমি মুখও লাগাই লইছি, আর তারপরে আমি স্নান করে লইব। তো আমি স্নান টান করে আই গেছি, আর এখন আমি ঠাকুরঘরের কাজও লাগবো। তো প্রথমে আমি ঠাকুরঘর মুছিয়া রাখি দিছি, আর তারপরে আমি বাসনগুলা নিয়ে কুয়ার সাইডে রাখছি মাজার লাগে। তো কয়দিন আগে যে বৃষ্টি হয়েছে তার লাগে আমরা কুয়াত একটু জল হয়েছে, আর এখানে আমি বাসনগুলো রাখছি, এগুলা ধুই লইব। তো পূজার লেগে যে যে সামগ্রী লাগে আমি সবগুলা রেডি করে রাখি দিছি, আর এখন পূজা দিব। তো এখানে দেখতে পারে আমি আসন পুরা ফুল দিয়া সাজাই দিছি, আর এখন আমি গীতা পাঠ করব। তো আমি গীতা পাঠ প্রতিদিনই করি, আর গীতা পাঠ করার আমার মানে তিন চার বছর হয়ে যার গিয়া। তো আমি গীতা চারবার পুরাটা সম্পূর্ণটা পাঠ করে লইছি, আর এখন আমার ফার্স্ট নম্বর বার রানিং চলে। তো এখানে দেখতে পারে পূজা উজা দিলাইছি, আমি একটু ধুনা উনা দেখাইলি আর ঠাকুরে।
ভূতি যাহাতে অবস্থিত করিতেছে, যাহার দ্বারা এই সমস্ত জগৎ ব্যক্ত হইয়া আছে, সেই পরম।
তো আমি ঠাকুরঘর থেকে আওয়ার পরে মা গেলা ঠাকুরঘর, তাইন ফুল তুলসী দিলা, গীতা পাঠ করলা, আর আমি ও সময়ের মধ্যে বইয়া মালা কাটতেছি। তো আজকে আমি যেগুলা মালা কাটতেছি এগুলো হয়েছে গিয়া ঘরের দরজার লাগিয়া। তো আমরা যখন ছোট আসলাম তখন দেখতাম আমরা ঠাম্মা কিতা করতা চৈত্র সংক্রান্তির দিন হোক আর নববর্ষের দিন হোক তাইন মালা গাঁথিতা সবটি দরজার দিতা। তো তাইন তো আজকে আমরার মধ্যে নাই, তো তাইন যেটা নিয়ম শিখাইয়া গেছেন আমরা মানে তার নিয়মের পালন করি। প্রতি বছর আমরা এরকম দরজার মুঠিত ফুলের মালা লাগাই। তো আজকে যে যে আইটেম রান্না করা হইব তার লাগিয়া সবজি রেডি করিয়া দেয়ার আমার ছোটো বইনে। আর এখানে দেখতে পারা আমার মায়ে বানাইরা আট খরই। আট খরই মানে হয়েছে গিয়া আট রকমের শস্য ভাজা হইব আর ভাজিয়া একলগে রাখা হইব, যেটারে মানে আমরা স্নান করিয়া আওয়ার পরে খাইমু। এটাও মানে আমরা মধ্যে একটা নিয়ম আছে আর কি। আর এখানেও দেখতে পারা আমরা মানে লাবড়া যেটা আর কি, এটা আমরা রেডি করার লাগিয়া কড়াইয়ের উপরে বয়াই দিছি। তো বেশি সময় লাগতো না, এটা রেডি হয়ে যাব। তো রান্না বান্না হয়ে গেছে, আর এখন খাওয়া দাওয়ার পালা। তো আজকে দুপুরের আইটেম হয়েছে খিচুড়ি, আলু ভাজা, লাবড়া আর স্যালাড, আর সাথে আছে লেবু। তো দুপুরের খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করলাম, আর তারপরে সন্ধ্যা হইলো, সন্ধ্যাবাতি দিলাম, আর তারপরে সন্ধ্যার টিফিন খাওয়ার পালা। তো আজকে সন্ধ্যার টিফিনের মধ্যে আছে খৈল লাড্ডু আর আট খরই। তো আজকের ব্লগটা আমার এখানেই শেষ। কীরকম লাগছে কমেন্ট করে জানাইও, ভালো লাগলে লাইক করিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। আর সম্পূর্ণ ভিডিও দেখার লাগি ধন্যবাদ। দেখা হইব নেক্সট আর একটা ব্লগ।